এই সাইনাজ, এই নে তোদের জন্য চোখ খাবার এনেছি, তোর জন্য, তোর বোন পাখির জন্য।
কি হয়েছে? ওরে বাবা রে, আমি চোখ খাবার নেব না, এটা চোখ, চোখ খাবার না।
আরে এটা চোখ নয়, এটা চোখ খাবার, নে নে।
না না, আমি নেব না, আমিও নেব না, আমার বোনও নেবে না।
তোর বোনও নেবে না?
না।
ঠিক আছে, তুই এই দেখ, নিয়ে দেখ, ভয় পাস না, দেখ নিয়ে দেখ। কি রে, কি?
ওয়াও, এটা তো চোখ খাবার।
তাহলে চোখ খাবার, তাহলে খুশি?
হুম, খুব খুশি। ইয়ে ইয়ে,
এ মলাম খাবার খাবি, চলে আয়।
ওয়াও, মলাম খাবার খাই খাই। Very yummy tasty.
Wow, মলাম খাবার খাই খাই খাই। ভেরি আমি টেস্টি। এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? খাচ্ছি।
চিপস খাচ্ছিস? ও সাইনাজ, আমাকে একটা দে তো।
আচ্ছা, এই নাও,
এই সাইনাজ, আর একটা দে।
এই নাও।
খুব সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ না, আর একটা দে।
তোমার বাবাকে দোকান খুলে রেখেছে নাকি? যতই দেই ততই চাই, পুষায় আর না। আমি দিতে পারবো না, তুমি কিনে খাও যাও।
তুই আমাকে এত বড় বড় কথা বললি।
मम्मी मम्मी क्या कर रहे हो, मुझे भी दो ना।
ठीक है, एक ले लो।
मम्मी मम्मी और एक।
ठीक है, ले लो।
मम्मी मम्मी और एक।
मैं खाऊंगी नहीं क्या, सब तुमको दे देता हूँ। हैं? এই সাইনাজ, কোথায় গেলি রে? এদিকে শোন শোন, এই দাদা কোথায়?
এই তো, কি দাদা তো এখানে পড়তে গেছে।
দাদা পড়তে গেছে?
হুম,
এই তোর জন্য, তোর দাদার জন্য কিছু চকলেট নিয়ে এসেছিলাম, দুটো মলাম মানে চকলেট আর দুটো ললিপপ।
ও
তুই কোনগুলো নিবি নিয়ে নে।
ঠিক, আমি এই দুটো নেব।
তুই ওই দুটো নিয়েছিস? ঠিক আছে, আমি তোর দাদাকে এগুলো বাড়িতে এলে দিয়ে দেবো।
মা মা আমাকে দাও না, আমি দিয়ে দেব।
তুই দিয়ে দিবি? সত্যি বলছিস?
হুম, সত্যি।
ঠিক আছে, তুই দিয়ে দিবি।
আমি দাদাকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
তুই তো দাদাকে কাঁচকলা দিবি?
হুম,
দেখ ওখানে কে দাঁড়িয়ে আছে। কি, আমি পড়তে গেছি, আমি পড়ে চলে এসেছি, তুই আমাকে কাঁচকলা দিবি? দে দে আমার জিনিস দে, নাহলে আজ তোকে প্রচুর মারবো।
ওরে বাবারে, ফেলে দে, পালাই পালাই।
<laughs> কিরকম মজা দেখালাম, আমাকে আবার কাঁচকলা দিবে, ভয়ে ফেলে দিয়ে চলে গেছে। <laughs>
মা তুমি কি খাচ্ছ? আমাকে একটু দাও।
এই সাইনাজ, আমি মটকা মালাই খাচ্ছি, মটকা মালাই।
হুম, ওয়াও, মটকা মালাই আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে, একটু খেয়ে নি।
হুম, আরেকটু দাও।
ঠিক আছে।
আরেকটু দাও।
আর একটু খাবি? ঠিক আছে, নিয়ে নে একটু।
আরেকটু দাও।
আর একটু নিবি? এই একটু একটু বলে তো সব খেয়ে নিলি, আমি কি খাবো? হ্যাঁ, ধর ধর, তুই সব খেয়ে নি, আমি খাবো না, যা যা এখান থেকে, যতই দেই ততই চাই।